আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করব আপনারা সবাই খুব ভালো আছেন। আর এই তো আমার ভাইয়া একদম টাটকা ফ্রেশ বাজার নিয়ে আসছে।
মাছটি খুব ভালো হয়েছে ভাইয়া, একদম টাটকা।
আজকে সকাল থেকেই আবহাওয়াটা খুব ঠান্ডা এবং গুড়ি গুড়ি বৃষ্টি, কখনো আবার বিজলি চমকাচ্ছে। আজকে আমাদের আলিফের জন্মদিন, তো ওকে উইশ করব ইনশাল্লাহ রাতে। আল্লাহ ওকে সুস্থতা এবং নেক হায়াত দান করুক, সেই দোয়া করি। আর দুপুরের জন্য ট্যাংরা মাছের ঝোল, টাটকা ট্যাংরা মাছের ঝোল রান্না হচ্ছে আলু দিয়ে টমেটো দিয়ে। আর পাশে গরুর মাংস, মানে বিরিয়ানি রান্না করবে তো সেজন্য মাংসটা ভালো করে কষিয়ে রাখা হচ্ছে। শুধু সন্ধ্যায় জাস্ট আপনার পোলার চালের সাথে মিশিয়ে দিলেই হবে, বিরিয়ানি হয়ে যাবে। বৃষ্টির দিনে বিরিয়ানি দারুণ মজা। আর এদিকে এই যে দেখুন দুই ভাই, দুই ছানাপোনা, মানে কালু এবং লালু, দুই ভাই একে অপরকে আদর করছে। লালুটা আবার খুব অসুস্থ, তাই আমাদের কালু লালুকে আদর করে দিচ্ছে। ও বুঝতে পেরেছে যে ওর ভাই অসুস্থ, তাই ভাই ভাইয়ের প্রতি আসলে এ ধরনের ভালোবাসা দেখে খুব ভালো লাগলো। আর এদিকে আমার বড় ভাই, আমার দুলা ভাই, ওনাকে লিচু ছিলে না দিলে উনি আবার খেতে পারে না। তা বড় আপু ছিলে দিয়েছে, বউ ছিলে দিয়েছে, উনি মজা করে খাচ্ছে আর মোবাইল দেখছে। তো আমরা রান্না শেষ, মাংসটা কমিয়ে বসিয়ে দিয়ে তারপরে আমরা ছাদে চলে গেলাম। যে বৃষ্টিটা যখন বেড়েছে তাই একটু একটু গোসল করে আসি। আসলে এভাবে গোসল করা হয় না অনেক দিন, দীর্ঘদিন যাবৎ। তো আর দুই বোনেরই ঘামাচিতে একদম পুরো শরীর ভরে গিয়েছে। এবারের ভ্যাবসা গরমে আসলে এই ঘামাচিগুলো উঠেছে। তাই ভাবলাম যে দুই বোন আছে, আরেকজন তো নেই, ও তো শ্বশুর বাড়িতে। তো যেহেতু দুই বোন একসাথে হয়েছে অনেকদিন পর, আর বৃষ্টিটাও আছে, চলো, আপু বললো যে চলো ছাদে যাই। আর এদিকে আমাদের ছাদে নিচতলার এক ভাইয়া পালে কবুতর, কবুতরগুলো দেখে খুবই ভালো লাগলো। ওরা দুইটা ডিম দিয়েছে, তার ডিমে তা দিচ্ছে, আর মানে চারটা খাঁচি ভর্তি কবুতর। মাশাআল্লাহ, কবুতরগুলো খুব সুন্দর। আর কবুতরগুলো এক একটা এক এক ধরনের, তো যেগুলো জোড়া জোড়া এক একটা এক এক খাঁচাতে রাখা আছে। এগুলোকে আসলে ছাদে ছিল, তো ওদেরকে একটু ছাদ থেকে নিচে নামিয়ে সিঁড়ি কোটায় রেখেছে।
লাফাও লাফাও।
আলিফা যা,
আমার ঠান্ডা লাগে। লিচু খাচ্ছে, আরাম পাচ্ছি,
আরাম পাচ্ছে। আয়া দেখাও দেখাও, তুমি লিচু খাচ্ছ, লিচুটা দেখা বাবা। চু
জোতারি খুললা
দেখো না আপু, মোবাইলটা পাগড়ি পরে রাখছে।
বলে।
অনেকদিন পর গাইজ এভাবে বৃষ্টিতে ভেজা হচ্ছে, অনেক আনন্দ লাগছে, সেটা যেটা মানে আর কি ভাষায় প্রকাশ করার মতো না। সে সাথে আবার ভয়ও লাগছে, কারণ একটু একটু বিজলি চমকাচ্ছে ছাদে। তো বড় আপু এবং আমি, আমার ছেলে, ভাগিনা এসেছি, আমরা বৃষ্টিতে ভিজলাম।
এই এই তোরা এদিকে লাফালাফি কর, পানিটা ধরতে।
আর দেখতেই পাচ্ছেন বাচ্চারা কতটুকু আনন্দ করছে, মাশাআল্লাহ।
কাইবু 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 এটা
আমার বড় আপু আবার ছাদে আসার সময় ফ্রিজ থেকে ঠান্ডা লিচু নিয়ে এসেছে, মানে কি বলবো, মজার উপরে মজা।
দিয়ে দে।
বৃষ্টিতে ভিজে তারপরে বাসায় এসে গোসল করে
আর দিও না।
এই যে পানি কিন্তু এখানে 10 পট আর 1 পট 11 পট দিয়ে দিচ্ছি, এটা লাগবে।
খাওয়া দাওয়া করলাম। এরপরে সন্ধ্যায় আপু বিরিয়ানির চালটা ভেজে নিচ্ছে ভালো করে, তারপরে মাংস তো কষানোই আছে, জাস্ট শুধু মিলিয়ে দিবে। আর আলিফ তো ওয়েট করছিল ওর বন্ধুরা আসবে।
না এটা দিও, তুমি লাড়া দিও।
বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল।
তুমি লাড়া দাও, আমি উপর দিক দিয়ে
তেহারি রান্না হচ্ছে, নাড়াচাড়া দেওয়া হচ্ছে। আপু এটার মধ্যে আর কিছু দেওয়া হইব?
লাড়া চাড়া দিয়ে ঘি দেবো আর তাওয়া বসাবো।
ঘি দিবা? দিয়া দাও।
দাঁড়া, তারপরে ঘিটা তো উপরে দিয়ে না তবে
পরে এখন ঘি দেওয়া হচ্ছে, it's for flavour.
আর দেবো।
এখন দমে দেওয়া হবে। তাওয়ায় দমে দেওয়া হলো। দেওয়া হলো ঢাকা।
তিন।
Hi guys.
আচ্ছা না,
ঠিক আছে। সন্ধ্যায় আমার ছোট বোন এসেছে আলিফের বার্থডে উপলক্ষে, কিন্তু সকালে ও ছিল না, বৃষ্টিতে ভিজেছি যখন তখন ও ছিল না। তো ও আসার পরে আনন্দটা আরও দ্বিগুণ বেড়ে গেল। তিন বোন ভাগিনা সবাই মিলে সেই আনন্দ। আমার এই ভিডিওটি কিন্তু আরও বেশ কিছুদিন আগের ভিডিও, আপলোড দেওয়া হয়নি, আজকে আপলোড দিলাম। তো ঈদ প্রায় চলে এসেছে, আমাদের কোরবানিগুলো আল্লাহর উদ্দেশ্যে সবাই আল্লাহ তাআলা যেন কবুল করে নেক সেই দোয়া করি। আর এই তো বার্থডে বয়ের বার্থডে কেক চলে এসেছে। এই কেকটা এনেছে আলিফের বন্ধুরা, ওরা সবাই মিলে এখন কাটবে এটা।
বসো বাবা বসো। ভিজলে কি ধরে রিঅ্যাকশন তো এটা।
Happy birthday to you.
Happy
birthday. আচ্ছা আচ্ছা, কাট কাট।
Dear Mehedi.
Happy birthday to you.
এটা শক্ত।
দাঁড়া দাঁড়া, এমনি না এমনি না, জোরে জোরে দে, জোরে দে।
হাত দিয়ে ধর, হাত দিয়ে ধর। এত শক্ত হয়ে গেছে।
বটি লাগবো?
আমি কইছিলাম না দোকানে আমি কইছিলাম।
বডি দেখাতে।
আচ্ছা আমি বডি দেখাতে দাওয়ার কথা কইছি, দাও।
কেকের দোকান নাই, কিছু করার নেই, এটাই।
হ্যাঁ সেটাই,
একটা দোকান আছে তাও পুরো দোকানে একটা কেক আছে, এই বিশেষ কেক।
এই বৃষ্টির সময় সব দোকান বন্ধ।
তোমার তো 7 জুলাই পরীক্ষা, কেমন প্রিপারেশন? 86 লক্ষ স্টুডেন্ট একসাথে।
পরীক্ষা 5 পরীক্ষা 5 ঘন্টা হইব।
এটাই ভালো হইছে।
5 ঘন্টা।
5 ঘন্টা কিভাবে ওরা দিবে?
1 ঘন্টা বা টিফিন টাইম।
আল্লাহ,
আপনার 65 না নাকি? হ্যাঁ
70 না জানি
65 65 65। হ্যাঁ মানে এমন টাইপের 60 হইব, মানে লিখিত আর বাকি দিয়ে হইব প্র্যাকটিক্যাল বানাই।
গ্রুপ ওয়ার্ক কত কিছু।
পোলাপান যে ধৈর্য ধরে কিভাবে দিব আমি বুঝি না।
কেকটা ওই যে তোর ইয়া না গায়ে হলুদ এসব কেক দিবে না ওইরকম সেম শক্ত শক্ত।
আস্তে আস্তে।
তোমার নাম কি?
স্বপ্নীল।
স্বপ্নীল। তোমার নাম?
অর্ণব।
তুমি?
রিফাত।
রিফাত।
রিফাত বয়। পানি খাবা?
হ্যাঁ টিস্যু ওই যে ইয়া
তোমাদের একটা বক্স দিয়ে দিই কেটে।
না না না, লাগবে না।
ইয়া অর্ণব, ওই যে টিস্যু।
না না কাটো কাটো, আর ওদের হাতে দাও।
ফ্রিজ নিয়ে আসো।
ফ্রিজ না, ইয়া নাও।
একটা দে।
আয়াস তুমি গিয়ে ভাইয়ের সাথে বসো।
ওদেরকে ফ্রিজে দাও, ওরা খাক।
এটা কই রাখছিস?
টিস্যুটা এখানেই থাক।
দমটা লাগাল।
কেক দিয়ে এমনই
পুরা ডিপ ফ্রিজে ছিল।
ডিপ হয়ে আছে।
আর আচ্ছা ঠিক আছে।
কেমন শক্ত ছিল? কারেন্ট তো ছিল না সারাদিন। কারেন্ট তো ছিল না সারাদিন, কেমন এত শক্ত এটা?
কি জানি।
Happy birthday to you. Happy birthday to you.
হাতালি টাকা।
আমাদের আসলে আমাদের হাতে তালিতে এবং হ্যাপি বার্থডে বলাতে কোনো প্রাণ নাই, কারণ ঘূর্ণিঝড়, হ্যাঁ রেমাল চলছে, রেমালের
আমরা গলার সাউন্ড কোথায় গেছে গা?
আসলে কেকটা
বইরিয়া
ভাইয়া খানা ভাইয়া খিদা লাগছে বেশি।
দার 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 বাত তোর খা। দার আরে খাস না, কারণ খাস না খা।
আরে খাও।
কমেন্টে
কেকটা সেরকম একটা কেক,
মানে এটা অস্থির,
অস্থির স্বাদ, সেই স্বাদ।
রেড ভেলভেট আপনারা চাইলে মাদারল্যান্ডের থেকে নিতে পারেন। আমাদের মাদারল্যান্ড
আমাদের নিজস্ব কোম্পানির।
হ্যাঁ হ্যাপি বার্থডে মানে মজার ঠেলায় দেখেন তাড়াতাড়ি খাওয়া হয়ে যাচ্ছে।
আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।